এর আগে কিন্তু মোটাটা, এটা কিন্তু দেখিয়ে দিছি এর আগে যেগুলো, এটা কিন্তু একটু হ্যাঁ অনেক আর এটা কিন্তু কালার গ্যারান্টি, অনেক লং টাইম স্টক, মানে
মোটাটা, হ্যাঁ। এইটা যে কি সুন্দর ভাই, কালার গ্যারান্টি একটা চেইন। এইটা আমার মনে হয় কি আপুরা যখন গলায় পরবে না, একদম আকাশে যেমন চাঁদ ফুটে থাকে, আপুদের গলায় এটা ফুটে থাকবে কিন্তু।
অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর।
এখানে দুইটা চেন ধরেছি, চেনটার লংটার মধ্যে 24 ইঞ্চি হবে না নাকি 24 ইঞ্চির মতো।
এবং হ্যাঁ 24 ইঞ্চি এটা, 24 ইঞ্চি লং।
এই যে দেখেন চেনটা, কালারও গ্যারান্টি পাচ্ছেন ভাই।
এটা কালার গ্যারান্টি, প্রাইস 800 টাকা।
প্রাইস কত? 800 টাকা। কতটা রিজনেবল পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট থিঙ্ক।
এই যে এটাও কালার গ্যারান্টি, 3 বছরের, ডিজাইনটা চেঞ্জ হবে,
এটাও কালার গ্যারান্টি 3 বছরের, 800 টাকা প্রাইস হবে।
সেম প্রাইস 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুচরা পাইকারি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
এটা দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল আছে। এই দেখেন, ওয়াও,
এটা খুবই সুন্দর, এগুলো দেখেন কালার এত সুন্দর থাকবে যেটা কল্পনা করতাম, অনেক সুন্দর একটা চেন।
দেখেন চমৎকার একটা চেন, প্রাইস থাকছে 650 টাকা।
প্রাইস 650 টাকা, 650। কেন বলে চলে আসবে
এটা দেখেন, এটা আবার রিজনেবল আসবে না, এটা কত আসবে?
450, 450।
450।
এগুলো দিচ্ছি না, যেগুলো ভালো করে এগুলো দেখাচ্ছি।
সেগুলো দিচ্ছেন। আচ্ছা, আমরা এখন এগুলোর প্রাইস পর্যায়ক্রমে বলে দিব। আবার এটা দেখেন কানের দুল, আর হচ্ছে এটা গলায়,
এগুলো গলা কানের সেট, এটাও কিন্তু 2 টনের ভিতরে,
এটা এখানে 3 টোন আছে, রোজ গোল্ড, আপনার সিলভার, 3 টোনের মধ্যে আছে।
ও সরি 3 টন, 3 টনের ভিতরে, 3 টন, সরি 3 টনের ভিতরে 900 টাকা,
এটা প্রাইস থাকছে ভাই 900 টাকা। সলিড গোল্ডের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস হবে, ঠিক আছে, মাত্র 900 টাকা।
900 টাকা।
দেখেন কানের দুল, কি সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, একদম লুটপাট দামে। দেখেন এটা কানের দুল, এটা হচ্ছে কানের দুলটা ডাবল লেয়ারে, এখানে একটা লেয়ার, এইখানে একটা লেয়ার, দেখেছেন কি পরিমাণে সুন্দর।
কানের দুল, এবার কিন্তু গলার এটা ডবল লেয়ার। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু সেম
এটারও প্রাইস সেম থাকছে 900 টাকা।
900 টাকা।
গতবারও কিন্তু এই সিম্পল চেনটা দেখিয়েছিলাম, তাই না ভাই?
এটা কিন্তু একদম আনকমন। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, এটা সেম জুয়েলারি, একদম 100%।
কোয়ালিটি ফুল সিএম জুয়েলারির 500 টাকা, কালার গ্যারান্টি, quality full দেখাচ্ছি আমরা।
প্রাইস 500 টাকা, কালার গ্যারান্টি, বছরের কালার গ্যারান্টি। এটা আরেকটা ডিজাইন,
এটা দেখেন কানের দুল, ব্রেসলেট, আর এটা হচ্ছে আপনার গলার এইটা 750 টাকা।
750 টাকা, 750 গলার 50,
দেখেন এটার প্রাইস থাকবে 900 করে, ঠিক আছে।
900 টাকা।
দেখেন কানের দুল, আর এটা হচ্ছে আপনার লং ইটা, প্রাইস থাকছে 900 টাকা।
এটা প্রত্যেকটা 900 টাকা।
দেখেন প্রত্যেকটাই কিন্তু সুন্দর, কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
মাত্র 900 টাকা।
দেখেন এটা আবার একটু বেশি সুন্দর, এটা হচ্ছে কানের দুলটা।
আর একদম লাইট ওয়েট, এটা পরতে খুবই ইজি।
আর এই যে এখানে যে পাতাটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু পদ্ম পাতা ডিজাইন বলা হয়। হ্যাঁ, এই যে দেখেন 900 টাকা প্রাইস।
প্রাইস মাত্র 900 টাকা।
এটা হচ্ছে আরেকটা,
মানে ডিজাইনের শেষ নাই, মানে এক এক করে দেখে আপনি শেষ করতে পারবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি রাইট। এটা দেখেন কানের দুল, ন্যানো চেইন, প্রাইস থাকছে 900 টাকা।
মাত্র 900 টাকা, 900 টাকা,
এটা একটা দেখেন কানের দুলটা, নিচের ডিজাইনটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন।
মাত্র 900 টাকা।
900 টাকা দাম। আবার হচ্ছে ঝুলের মধ্যে স্কয়ার ডিজাইনের মধ্যে দুই লেয়ারে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে।
হ্যাঁ, ডবল লেয়ার।
এটা হচ্ছে আরেকটা, এটার নিচের ডিজাইনটা দেখেন, এটার কানের দুলটা ন্যানো চেনের সাথে 3 লেয়ার, দাম থাকছে।